কি চাচা, আপনি চুপ মারে রয়েছেন কে? আপনারে কি আবার নতুন করে কইতে হইব নাকি? তাড়াতাড়ি টাকা বের করেন।
বাজান সকালটা বেচা কেনাই নাই, টাকা পয়সা দিব কোন তা কোন?
টাকা কই থেকে দিবেন সেটাকে আমি বলে দিব? আমি সপ্তাহে একদিন আসি, আমার টাকা দিতেই হইব। বুঝতে পারছি, ওই টাকা দিতে পারবো না, মাছটা নিয়ে চল অন্য জায়গায় বেশি টাকা নেবো। কই পালাচ্ছিস? আর পালাইলে কি বাঁচতে পারবি? হুম হুম, বাঘের খপ্পরে পড়ছিস তুই, জান তোকে দিতেই হবে। Happy journey.
বস, আপনার নিশানা তো মিস হয় না, এত কষ্টের পর ওরে পাইলাম, আপনি ওরে ছাইড়ে দিলেন।
বস, ওই মায়ারে কি আপনার মনে ধরছে?
বস, আপনি কোনো চিন্তা করেন না, এক ঘন্টার মধ্যে ওই মায়ের ব্যবস্থা করে আনতেছি। আপনি আপনার আস্তানায় যান।
শামীম, এক ঘন্টার ভিতরে ওই মেয়ের ঠিকানা ব্যবস্থা করে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি।
কিরে শামীম, এখনো দাঁড়ায় আছিস কেন? সাগর কি বললো শুনতে পাইস নাই?
বস, আপনি আস্তানার দিকে যান, ওর সাথে আমিও যাইতেছি।
এনিসি, তাই আমার এক কাপ চা দাও তো।
হ্যাঁ আসতেছি।
লাজু কোথায়? ও তো দেখতেছি না।
ঘরেই তো ছিল, হয়তো কোথাও গেছে।
কি রে বই, কই গেছিলা?
ভাইয়া, আমাদের পশ্চিমপাড়া বালিমাঠটা আছে না, ওখানে গেছিলাম।
শোন বোন, একলা একলা ঘোরাঘুরি করা যাবে না। যদি বাইরে যাইতে হয় তাহলে আমাকে তামিম আছে না, তার সাথে নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, যাও ঘরে যাও।
কিরে সাগর, তোরে না বলছিলাম ওই দোকানদারের কাছ থেকে চান্দা আনতে, তুই কি গেছিলি ওই দোকানে?
জি বস, গেছিলাম। দোকানদার বলছে আমগো নাকি আর চান্দা দিব না।
ওর এত বড় সাহস, ও আমাকে চান্দা দিব না। এলাকায় দোকানদারি করবো কিভাবে? এলাকায় দোকানদারি করতে হইলে এই তুষারকে চান্দা দিতেই হইব।
হ বস, আশেপাশে যারা দোকানদার ছিল তারাও আমাদের নিয়ে হাসাহাসি করছে।
বুঝতে পারছি, ও মনে হয় আমার অতীত ভুলে গেছে। ও কোন মুখ দিয়ে বলছে আমাকে চান্দা দিব না। চল ওর মুখটা বন্ধ করে দিয়ে আসি। আসসালামু আলাইকুম চাচা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি আমার দোকানে আইছো কিসের জন্য বাবা? আমি কোনো অন্যায় করে ফেলছি বাবা?
অন্যায় তো আপনি করেন নাই, অন্যায় করছে আমি। আর আপনি নাকি বলছেন আমাকে চান্দা দিবেন না। আপনি কি আমার অতীত ভুলে গেছেন? সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আমার আগের রূপে ফিরে আনতে হইব।
কি ব্যাপার, আপনি ওনার দিকে পিস্তল তাক করে আছেন কেন? দিনে দুপুরে মাস্তানি? উনি আপনার বাবার বয়সে একটা লোক, ওনার সাথে আপনি বেয়াদবি করতেছেন।
তুমি চুপ করো মা, তুমি ওনাকে চেনো না।
থামেন চাচা, উনি কে সেটা আমার জানার দরকার নাই, কিন্তু উনি আমার সামনে বাবার বয়সে একজন লোকের সাথে বেয়াদবি করবে, আমি এটা মেনে নিতে পারবো না। কি ব্যাপার, এখন এখানে দাঁড়িয়ে আছেন? যান এখান থেকে।
কি ব্যাপার, আসতে এত দেরি হলো কেন তোমার?
আর বইলো না, দোকানে গেছিলাম আইসক্রিম কেনার জন্য, যাই দেখি ওখানে দিনে দুপুরে চাঁদাবাজি করতেছে, এই জন্য আসতে একটু দেরি হয়ে গেল।
তুমি জানো না তোমার একদিন না দেখিলে আমি মনে হয় কয়েক বছর ধরে দেখি না।
তাই নাকি?
আমি একটা কথা বলতে চাই, তুমি রাগ করবা না তো?
একটা কেন, তুমি আমাকে 10টা কথা বলো, আমি রাগ করবো কেন? আমি তো এখানে আসি তোমার সাথে কথা বলার জন্যই।
তুমি আমার কখনো ছাইরা যাইবা না তো? তুমি আমার যদি ছাইরা যাও তাহলে আমি কিন্তু বাঁচতে পারবো না।
এসব তুমি কি বলতেছো? তোমাকে ছেড়ে গেলে আমি বাঁচবো কি করে? আমার যত স্বপ্ন তো তোমাকে ঘিরে।
তা আমি জানি তুমি আমার ছাইরা যাইবা না, তাও তোমাকে আমি হারাতে চাই না।
আচ্ছা এসব কথা বাদ দাও।
আচ্ছা বাদ দিলাম, চলো আমরা হাঁটতে হাঁটতে কথা বলি।
বস, আমার তো মাথায় নষ্ট হয়ে গেল। ওই মেয়ে আপনার থাপড় মারলো, আপনি কিছুই কইলেন না। আপনি শুধু আমারে বলেন 1 ঘন্টার ভিতরে মায়ের উঠে নিয়ে আসতেছি।
তুই ওসব বুঝবি না, ওইটা থাপ্পড় ছিল না রে, ওইটাই ছিল ভালোবাসা। ওই মায়ারে আমি যখনই দেখি তখন আমার মুখ দিয়ে কথা বের হয় না, আমি যেন কোথায় হারিয়ে যাই।
বস বুঝতে পারছি ওই মায়ারে আপনি ভালোবাসা ফেলাইছেন। চলেন বস, আমরা সবাই মিলে ওই মায়ের বাড়িতে যাই।
শোন, ওই মাইয়া গো বাড়িতে যাইতে হইব না, তোরা শুধু ওই মায়াটারে তুলে লই আয়, আমি সামনাসামনি কথা বলবো, তাইলেই আমাদের ভালোবাসাটা আদান প্রদান হবে।
বস আপনি কোনো টেনশন করেন না, আমরা সবাই মিলা ওই মায়াডারে এখনই তুইলা নিয়ে আসতেছি।
তাইলে তোরা খাড়া রয়েছিস কেন? যা।
কি ব্যাপার, আপনি আমাকে তুলে আনছেন কেন? আমি আপনার কি ক্ষতি করছি?
না না, তুমি আমার কোনো ক্ষতি করো নাই। তোমার দেখার পর থেকে আমার দিন রাত এক হয়ে গেছে। খাইতে গেলে তোমারে দেখি, শুইতে গেলে তোমারে দেখি, কোনো কাজে মন বসে না। আচ্ছা তুমি কি আমারে জাদু করলা?
বাদ দেন আপনার ফালতু কথা, আমি আবার আপনার কিসের জাদু করছি?
তুমি যদি আমার জাদু নাই করলা তাহলে স্বপ্নের মধ্যে তুমি আসো কি লেগা?
আমি অত পেঁচা গুছা কথা বলতে পারি না। সবচেয়ে বড় কথা হলো আমি তোমারে ভালোবেসে ফেলছি, তোমারে আমি বিয়ে করতে চাই। তুমি রাজি আছো কিনা সেটা বলো।
আপনি আমাকে বিয়ে করবেন ভালো কথা, আমার বাড়িতে প্রস্তাব দেন, তো আপনি আমাকে গুন্ডার মতো এখানে তুলে আনছেন কেন?
ও বুঝতে পারছি, তার মানে তুমি আমার বিয়ে করতে রাজি হয়ে গেছো। ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি আজকেই বিকালেই তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আইতেছি। শোনো, তুমি কিন্তু একটু সাইজে কেজে থাকো। হ্যাঁ
এই শোনো, তোমাকে একটা কথা বলতে চাই।
কি বলবা বলো?
নাজুর তো পড়াশোনা শেষ হয়ে গেল, ও তো মোটামুটি বিয়ের উপযোগী হয়ে গেছে, ওকে একটা বিয়ে দেওয়া যায় না? ওর চলাফেরা তো আমার ভালো লাগছে না।
দেখি, আমি অনেকদিন ধরে ভাবছি ওকে বিয়ে দেবো। আমার এক বন্ধুর ছোট ভাই বিদেশ থেকে পড়াশোনা শেষ করে সবেমাত্র বাংলাদেশে আসছে। আমি দেখি আমার বন্ধুর সাথে কথা বলে কি করা যায়।
তাহলে ভালো একটা ছেলে দেখে নাজুর বিয়ে দিয়ে দাও, তোমারও ভাই হিসেবে দায়িত্বটা শেষ হয়ে যাবে।
ভাইয়া তুমি আর একটা বিচার করে দাও আমার।
আরে বিচার তো করবো, তার আগে বল তোর কি হয়েছে?
কি হয় নাই সেটা বলো। রাস্তা থেকে জোর করে আমাকে তুষারের লোকজন তুলে নিয়ে গেছে।
কি বললি? ওরে এত বড় সাহস, ওই আমার বোনের সাথে অসভ্যতা করে।
শুধু তুই লাই নাই নাই, ও নাকি আমার ভালোবাসে, আবার বিয়েও করতে চায়।
ঠিক আছে, তুই ঘরের মধ্যে যা, তুষারের ব্যাপারটা আমি দেখতেছি। এই শোনো, আমি তো পশ্চিম পাড়া থেকে আসছি। এই তোরা কে কোথায় আছিস রে? শালারা কি ঘুমাই গেছিস নাকি রে? আমার শত্রু আসছে আমার সামনে, এই সুযোগটা আমি হাতছাড়া করবো না।
দাঁড়ান, কাউকে ডাকতে হবে না। আজকে আমি আপনার বাড়িতে কোনো গুন্ডামি মাস্তানি করতে আসিনি, আসছি আপনার সাথে একটা সুসম্পর্ক করার জন্য।
কি বললি? তুই আমার সাথে সুসম্পর্ক করবি? কথাটা খুললে ক।
ব্যাপারটা হলো, আপনার বোনকে আমি ভালোবাসি, আমি আপনার বোনকে বিয়ে করতে চাই। আপনি যদি রাজি থাকেন আজকে আমি আপনার বোনকে বিয়ে করে নিয়ে যাব।
আচ্ছা, আমি ব্যাপারটা ভেবে দেখ। তুই এখন আমার বাড়ির থেকে চলে যা। আমি চাই না আমার বাড়িতে তোর সাথে আমার কোনো গন্ডগোল হোক। আর তাছাড়া তুই তো আমাকে ভালো করে চিনিস।
আপনি কি আমাকে হুমকি দিতেছেন? আমি আজকে বাসা থেকে নিয়ত করে বের হয়েছি, আজকে কোনো গুন্ডামি মাস্তানি করবো না। ঠিক আছে, আজকে আমি চলে গেলাম, তারপরেও আপনি বিষয়টা ভাইবে দেখেন। হ্যাঁ।
কি রে, আমার বোন না সামান্য একটা চাষার বাচ্চার সাথে ঘোরাঘুরি করতেছে। এই কথা যদি এলাকার মানুষজন জেনে ফেলে তাহলে তো আমার মান সম্মান কিছুই থাকবে না, সব মাটির সাথে ধুলোই বসে যাবে। ঠিক আছে, ব্যাপারটা আমাকে ভালোভাবে দেখতে হবে।
সরেন সরেন, কি করতেছেন বস? সরেন সরেন, কি করতেছেন বস? সরেন সরেন বস, সরেন, কি করতেছেন?
দিলি তো স্বপ্নটা নষ্ট করে।
দিনের বেলায় কেউ কেউ স্বপ্ন দেখে? স্বপ্ন দেখে তো রাত্রে বেলা।
মানুষ রাইতে স্বপ্ন দেখে, আর আমি দিন রাত 24 ঘন্টা স্বপ্নের মধ্যে থাকি। তোরে যেদিন দেখছি ওই দিন থেকে আমার এরকম হচ্ছে।
বস আপনি আপনার স্বপ্ন নিয়ে থাকেন, আমি গেলাম, আমি ঝামেলার মধ্যে থাকতে চাই না।
তোকে আমি ইমার্জেন্সি ডাকছি কেন জানিস?
আপনি যদি বিষয়টা খুলে না কন আমি জানবো কিভাবে?
তাহলে শোন, তুই যদি আমার বোনকে বিয়ে করতে চাস তাহলে আমার এই ছোট্ট একটা কাম তোরে করে দিবি।
আপনার বোনের বিয়ে করার জন্য একটা কাজ কেন, 10টা কাজ করে দেব। কাজটা কি সেটা আগে বলেন।
কাজটা হলো, আমার বোন চাষার শাওলের সাথে প্রেম করে। আমি চাই না আমার বোন ওই চাষার শাওলের সাথে বিয়ে দিতে। তাই তুই যদি আমার বোনকে বিয়ে করতে চাস তাহলে ওই চাষার ছেলেকে তোর সরায় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আজকে বিকেলের মধ্যে কাজ হয়ে যাব। আপনি শুধু বিয়ের ব্যবস্থা করেন।
তুই তোর কামটা সার, আমি আগামীকালই তোর সাথে আমার বোনের বিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তুষার, এবার আমার আসল রূপ তুই দেখবি। আমি একদিনে দুই পাখি মারব।
কিরে তুই এখানে আরামে বসে আছিস আর আমি ওইদিকে ঘুমাইতে পারি না। তোর জন্য তো আমার ভালোবাসার মানুষটা আটকায় আছে। আজকে তোরে দুনিয়া থেকে সরাই দিয়া আমি আমার ভালোবাসার মানুষটাকে কাছে তুলে নেব। আপনার কথা মতো ওই ছেলেটারে দুনিয়া থেকে সরাই দিচ্ছি, এখন আপনি আপনার বোনকে আমার হাতে তুলে দেন।
আরে তুই কি মনে করস আমার আদরে বোন তোর হাতে তুলে দেব? কখনো। আরে তুই একটা অমানব জানোয়ার, তুই ভাবলি কি করে আমার বোন তোর সাথে বিয়ে দেবো? শোন, হুমায়ুনের মারার জন্য তুই যাবি জেলে, আর এদিকে আমার বোনকে আমি বিদেশ পাঠিয়ে দেবো।
আপনি কি ভাবছেন আমি যেহেতু আপনার কথা একটা ছেলের জীবন নিতে পারছি, আর আপনি এত সহজে বলে দিবেন আর আমি ময়না নেব? না না না, ওই দেখেন আমার ময়না পাখি চলে আইছে। যে ময়না পাখি আমার হইব না, ওইটা আমি কাউরে হইতে দিব না, এটাই বাস্তব।